রাজা একটু অবাক হলেও হাসি খুশি বলে, রাজপুত্রের পছন্দ আমারই পছন্দ। ধন দৌলতের অভাব তো নেই, গরিব হোক বা ধনী, যদি তোর মন চায় আমি বিয়ে দিয়ে দেব। অর্জুন আনন্দে আত্মহারা হয়। রাজা নিজেই যান নন্দিনীর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। কিন্তু তখনই ঘটে মোড় ঘোরানো ঘটনা। রাজার বয়স হয়েছিল ঠিকই, কিন্তু হৃদয়ে রয়ে গিয়েছিল এক অবদমিত বাসনা। নন্দিনীকে সামনে থেকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান রাজা মহেন্দ্র নিজেই। বয়স, সামাজিক অবস্থান কিছুই যেন বাধা হয়ে দাঁড়ায় না তার চাহিদার সামনে। রাজা ভাবে, এমন রূপবতী নারীকে পুত্রবধূ নয়, নিজের দ্বিতীয় রানী বানাব। তিনি লুকিয়ে অর্জুনকে বলেন, মেয়ের বাবা প্রস্তাব মেনে নেয়নি। রাজা নিজেই নন্দিনীকে বিয়ে করে ফেলেন। এই সংবাদ শুনে অর্জুন একেবারে ভেঙে পড়ে। যে মেয়েটিকে সে ভালোবেসেছিল, যাকে সে স্বপ্নে কল্পনা করেছিল সহধর্মিণী হিসেবে, সেই এখন তার রানীমা।